Hi viewers, welcome to Dr Biswas Vet চ্যানেলে। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো এই শীতকালে আপনার পোষ্যটিকে বা আপনার বাড়িতে যে কুকুরটি আছে বা নতুন যদি পাপি নিয়ে থাকেন তাদেরকে কীভাবে যত্ন নেবেন সেই বিষয়ে আলোচনা করব, এবং যে সমস্যাগুলো শীতকালে হয় সেই সমস্যাগুলো কী করে এড়িয়ে চলা যাবে সেই বিষয় নিয়েই আলোচনা করব। তো অ্যাকচুয়ালি অনেক দিন হলো আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার কিছু পার্সোনাল সমস্যা ছিল এবং সেই জন্যে ভিডিও দিতে আমার একটা গ্যাপ হয়ে গেছে। ঠিক আছে, এরপর থেকে চেষ্টা করব যাতে ভিডিও কন্টিনিউয়েশন করা যায়, ভিডিওগুলো দেওয়া যায় সে বিষয়ে। তো যারা আমার ভিডিওটিকে দেখে অন্যদের সাথে শেয়ার করবেন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করবেন, যেহেতু মাঝে একটা গ্যাপ চলে গেছে সেই বিষয় নিয়েই। যাই হোক, তো আজকে যে টপিকটি নিয়ে বললাম যে আলোচনা করতে যাচ্ছি, শীতকালে আপনার পশুটিকে কীভাবে ভালো রাখবেন বা কী ধরনের সমস্যা হয় বা কখন কিভাবে খেতে দিতে হবে বা কতটা পরিমাণে খেতে দেওয়া উচিত, বা এই যে সমস্যাগুলো আপনারা বুঝতে পারেন না শীতকালে আপনারা যে সমস্যাগুলো তৈরি করে ফেলেন, হয়তো মনের অজান্তেই তৈরি করে ফেলেন, সেই সমস্যাগুলো যাতে কম হয় সে বিষয়ে আলোচনা করছি। প্রথমত শীতকাল শুরুতেই অ্যাকচুয়ালি শীত পড়তেই বা শীতের যখন একটু তীব্রতা বৃদ্ধি পায় সেই সময় কিন্তু এই যে পার্ভো ভাইরাসজনিত যে রোগটি, পার্ভো ভাইরাসের কারণে যে ডিজিজটি মানে হয়, সেই সমস্যাটা কিন্তু এই সময় বেশি দেখা দেয়। তো সেই সমস্যা এড়ানোর জন্য যাদের পশুটিকে এখনও ভ্যাকসিন করানো নেই, অ্যাকচুয়ালি কম্বাইন্ড ভ্যাকসিন বা পার্ভোজনিত রোগটি হওয়ার জন্য বা ডিস্টেম্পার বিভিন্ন যে কম্বাইন্ড ভ্যাকসিনটি সেটি অবশ্যই করিয়ে নেবেন, কারণ এই সময় কিন্তু কুকুরের পার্ভো ভাইরাস দ্বারা রোগটি বেশি হয়। তাহলে এই সময় হলে যদি হয় তাহলে কিন্তু সেটা তীব্র আকারে ধারণ করে। তো প্রথমত বললাম যে ভ্যাকসিনটি করিয়ে নেবেন এবং যাতে শীতের সময় ইমিউন সিস্টেমটি ঠিক রাখা যায় সেই জন্য অবশ্যই ডিওয়ার্মিংটা প্রপার টাইমে করিয়ে নেবেন, অবহেলা করবেন না যে ডিওয়ার্মিংটা ঠিকঠাক টাইমে করিয়ে নেবেন। আর যেটি আমি বলবো সেটা হলো ধরুন এই খাবারটা এই সময়ে আপনি কিভাবে খেতে দেবেন, এটা কিন্তু ভাইটাল। অনেকে জানেন না যে শীতের সময় কিন্তু যতটা সে রেগুলার খায় শীত পড়তে তার কিন্তু খাবারটা একটু হলেও কমিয়ে দিতে হবে। কমিয়ে দিতে হবে বলতে না যে আগে ধরুন সে 3 টাইম খেত এবং যতটা খাবার খেত সেই 3 টাইমের খাবারটাই কিন্তু আপনাকে 4 টাইম ভাগ করে দিতে হবে। মানে খাবার একই থাকবে কিন্তু টাইমটা বাড়াতে হবে। মানে যদি আগে সারা 24 ঘন্টা তিনবার খেয়ে থাকে তাহলে এখন চারবার খাবে, কিন্তু যেটা আগে মানে যে খাবারটাই খেত সেই খাবারটাই খাবে, সেটা চার ভাগ করে 4 দিনের চারটি নির্দিষ্ট টাইমে দিয়ে দেবেন। তো এই সময় আপনাকে কি কি খাবার দিতে হবে, অ্যাকচুয়ালি এই সময় শীত পড়তেই কিন্তু ব্লাড সার্কুলেশনের পরিমাণ ধীরে ধীরে কমে থাকে, কারণ যে নর্মাল টেম্পারেচারটা থাকার কথা সেখানে কিন্তু যে টেম্পারেচারটা অ্যাকচুয়ালি মেটাবলিজম বা যে ক্রিয়াকলাপগুলো ডাইজেশনের জন্য হওয়ার কথা সেটা কিন্তু অনেকাংশে কমে যায়। সেই কারণে এই সময় কিন্তু অল্প অল্প করে 3 থেকে 4 বার বা 5 বার খেতে দিতে হবে। এইবার এই সময় কিন্তু আপনাকে প্রোটিন সাপ্লিমেন্ট মানে প্রোটিন জাতীয় খাবার বেশি খাওয়াতে হবে। এবং এই সময় যেটা দিতে হবে, যেহেতু এটা শীতকালে বিভিন্ন ধরনের বিভিন্ন অর্গানের ফাংশান অনেকটা স্লো হয়ে যায়, সেই কারণে কিন্তু এই সময় ফাইবার জাতীয় খাবার কিন্তু বেশি দিতে হবে। ফাইবার জাতীয় এই সময় শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আপনারা যে সবজিই দেবেন না কেন সিদ্ধ করে ভালো করে নুন হলুদ দিয়ে সবজিটা খেতে দেবেন। বিভিন্ন ধরনের সবজি এই সময় কিন্তু পাওয়া যায়, আপনারা চাইলে দিতে পারেন, কারণ অনেক ফাইবারযুক্ত খাবার এই সময় বেশি পাওয়া যায়। যেটা আগেই বললাম যে প্রোটিন সাপ্লিমেন্ট কিন্তু এই সময় তুলনামূলকভাবে বেশি দিতে হবে। মানে আপনার যদি পশুটিকে চিকেন বা মটন যাই দেন না কেন এই সময় কিন্তু পরিমাণটা একটু হলে বাড়াতে হবে। শীতের সময় ওদের ব্লাড সার্কুলেশন হোক বা ওদের মুভমেন্ট হোক একটু স্লো হয়ে যায়, সেই জন্য কিন্তু এদেরকে আপনার যেটা করতে হবে সেটা হলো ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বা ক্যালসিয়ামের মেডিসিন আপনি চাইলে দিতে পারেন বাইরে থেকে, এই সময় কিন্তু দিতে হবে। শীত যতক্ষণ থাকবে আপনি 2 মাস যদি বা 2.5 মাস, এখন তো শীতের প্রবণতা আগের থেকে অনেকটাই কমে গেছে, সেই কারণে আপনাকে অন্ততপক্ষে 2 মাস ক্যালসিয়াম সাপ্লিমেন্ট আপনাকে কিন্তু চালিয়ে যেতে হবে। তো এটা মনে রাখবেন। এবং যেটা করবেন, ঘরের মধ্যে যে ঘরটিতে আপনার পশুটি থাকে সেই ঘরটি যাতে স্যাঁতস্যাঁতে না থাকে, ঘরটি যাতে উষ্ণ থাকে বা গরম থাকে, সেই দিকটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আরও একটি বিষয় যেটা খেয়াল রাখতে হবে, আপনার পশুটিকে যখন খেতে দেবেন বা জল খেতে দেবেন সেই সময় উষ্ণ গরম জল দেবেন। মানে আপনার অন্ততপক্ষে উষ্ণ হোক, উষ্ণ গরম জল দিতে না পারলেও কিন্তু অন্ততপক্ষে নর্মাল টেম্পারেচার যখন আনবেন, জলটি মানে ঘরের টেম্পারেচার আসবে, সেই সময় কিন্তু জলটিকে খেতে দেবেন। কারণ যখন জলটি ঠান্ডা বা মানে টেম্পারেচার অনেকটা নিচে নেমে যায়, জলও ঠান্ডা হয়ে যায়, সেই কারণে কিন্তু জল খাওয়ার প্রবণতা কমে যায়। কিন্তু এই সময় কিন্তু জল খাওয়ার প্রবণতা কমালে চলবে না, জল দিতে হবে। সেই সাথে সাথে আপনারা চাইলে কি দিতে পারেন, সামান্য পরিমাণে নুন বা চিনি এগুলো মেশাতে পারেন, অথবা ইন্টালাইট ওরাল পাওয়া যায় বা বিভিন্ন ধরনের ওরাল ইয়ে পাওয়া যায়, সেগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তাহলে কিন্তু ওর যে সার্কুলেশন যেটা আছে সেটা কিন্তু ঠিকঠাক থাকবে। আর যে বিষয়টি মনে রাখতে হবে, আপনার পোষ্যটিকে এই সময় কিন্তু ঘরের বাইরে কম নেওয়ার চেষ্টা করবেন। মানে বাইরের ওয়েদারটা কিন্তু ঘরের থেকে অনেক সময় ঠান্ডা বেশি থাকে, সেই কারণে কিন্তু বাইরে যতটা অ্যাভয়েড করা যায় সেই দিকে নজর রাখবেন। যেটি করবেন, এখন পেট শপে দেখবেন অনেক সময় মানে যেসব দোকানগুলোতে পেটের জিনিসপত্র পাওয়া যায় সেখানে তাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, পারলে সেখান থেকে কিনে নেবেন বা নিজেরা যদি পারেন তো ঘরে বানিয়ে নেবেন এবং সর্বদা ঢেকে রাখবেন। যেসব কুকুরের পশমগুলো বা লোমগুলো ছোট তাদের কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা বেশি, সেই দিকে নজর রাখবেন। যে বিষয়টি নজর রাখবেন, এই সময় কিন্তু ঠান্ডা বা কাশি বা সর্দি এসব কিন্তু লাগার সম্ভাবনা তীব্র। যদি দেখেন যে আপনার পোষ্যটির নাক দিয়ে নেজাল সিক্রেশন বা ঠান্ডা লাগে মিউকাস বের হচ্ছে, তাহলে কিন্তু আপনারা মানুষের ক্ষেত্রে যে বা বাচ্চাদের ক্ষেত্রে যে নেজাল ড্রপটা ইউজ করা হয় সাধারণত সোডিয়াম ক্লোরাইড যুক্ত যেটা, সেটাই কিন্তু ইউজ করবেন, বাকি কোনো নেজাল ড্রপ ইউজ করবেন না। এই সময় কিন্তু সোডিয়াম ক্লোরাইড যুক্ত ওটা যদি দিনে 3-4 বার ওই ড্রপটা ইউজ করেন কোনো সমস্যা নেই, এই ড্রপটি ইউজ করবেন। এবং যেটি করবেন, যে পা এবং পায়ের পাতাগুলো এগুলো কিন্তু পরিষ্কার রাখবেন, কারণ এই সময় কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের চান্স বেশি। আবার ধরুন এই যে পায়ের পাতা বা পাটা, এখানে কিন্তু এখন পশুদের ক্ষেত্রে জুতো পাওয়া যায়, সেই জুতোগুলো পারলে কিনে নিয়ে পরিয়ে রাখতে পারেন বা আপনারা নিজেরা চাইলে ঘরে তৈরি করে নিতে পারেন, সেইগুলো আপনারা করবেন, যাতে যেহেতু ওরা ওইভাবে কেয়ার নিজেদের নিতে পারবে না, সেজন্য আপনাকে এক্সট্রা কেয়ার নেওয়াতে হবে। এবং যেটা করবেন সেটা হলো, এই সময় কিন্তু 15 দিনে বা মাসে একবার কিন্তু স্নান করাবেন। যেদিন স্নান করাবেন উষ্ণ গরম জলে স্নান করাবেন এবং কিটোকোনাজল শ্যাম্পু বা মাইকোনাজল শ্যাম্পু এই ধরনের শ্যাম্পু ইউজ করবেন। পারলে পরে ড্রাই বাথ শ্যাম্পু দিয়ে অন্তত সপ্তাহে বা 2 সপ্তাহে একবার করে স্নানও করাতে পারেন। এবং যদি চান তো আপনারা একটা কিটোকোনাজল পাউডার বা যে মাইকোনাজল যে পাউডারগুলো হয় সেইগুলো কিন্তু ইউজ করতে পারেন। তাহলে কিন্তু আপনার যে পোষ্যটির যে স্কিনের সমস্যাগুলো সেগুলো কিন্তু মিনিমাইজ করা যেতে পারে। ঠিক আছে, এই বিষয়গুলো অন্ততপক্ষে শীতকালে মনে রাখবেন, তাহলে আপনার পোষ্যটিকে রোগ মুক্তির হাত থেকে মানে রোগ হওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন। এবং যে সমস্যাগুলো যদি ওয়েদার ভীষণ ঠান্ডা হয়ে যায় সেই ক্ষেত্রে যাতে তার বডি টেম্পারেচার কমে না যায় এই বিষয়গুলো নজর রাখলে কিন্তু সেগুলো কিন্তু আটকানো সম্ভব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।